2500, 2800, 2500, 2800, 2500, 2800, 2500, 2800, 2500।
শামীম ভাই, ভাই কি সাজছেন ভাই? শামীম ভাই কি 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 সাজ ধরছেন সেটা বলেন।
আরে ভাই কি ইচ্ছা আপনার? আরে ভাই আমি তো কল বাবা হয়ে গেছি ভাই, কল বাবা হয়ে গেছি ভাই, সারা বাংলাদেশ ঘরে ঘরে কল পৌঁছে দিব।
ও কল বাবা হয়ে গেছেন ভাই, হঠাৎ কল বাবা হওয়ার কারণ কি?
আরে ভাই সামনে শীত আইতেছে না, শীতে কে কষ্ট করবো, কল বাবা কি চাইবো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর জন্য নিয়ে আইছে এইবার লোটাস কোম্পানির কল।
আচ্ছা। আপনি কি আপনার কাস্টমারের কথা চিন্তা করে কল বাবা হয়েছেন?
ভাই এইবার কল আনছি লোটাস কোম্পানি, সারা বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিব, আবার পানির দামে।
ভাই এই যে কল দিয়ে কি হবে শীতে?
আরে ভাই শীতের দিন আপনি গরম পানি ছাড়া গোসল করতে পারেন?
কলে আবার গরম পানি হবে?
আরে ভাই দেওয়ার লগে লগে গরম।
দেখান তো কিভাবে হবে, দেখান তো।
আপনি যে কলটা আছে না, এই ছাইড়া দিচ্ছেন, এই যে গরম চালু,
হ্যাঁ, ও এটা গরম হচ্ছে এখন।
এই যে গরম হইতেছে ভাই 50 ডিগ্রি, আরো আস্তে আস্তে 80 88 ডিগ্রি পর্যন্ত গরম হবে।
ভাই এখন এটাকে হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া 64টা জেলায় 68,000 গ্রামে মাল পৌঁছে দিব।
ভাই কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই, শুধু নাম্বার ঠিকানা দিবেন, আপনি মাল পাইবেন, এরপর টাকা দিবেন।
শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে,
বাটপারি ব্যবসার দিন নাই, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। দর্শক এই দেখুন ধোঁয়া উঠতেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, আমরা আপনাদেরকে চা করে দেখাচ্ছি। চা করে করেন, করেন, চা করেন,
ভাই চা খাবেন? চা চা, এই যে দেন আপনার চা বানায় খাওয়াইতেছি ভাই। পানি যদি গরম না হয়, অনেকে আছে বিশ্বাস করে না ভাই।
হ্যাঁ করেন ভাই। চা হলে তো এটা সারা বছরই ব্যবহার করা যাবে।
ভাই যদি আপনি পানি গরম না হয় তাহলে টি প্যাকের কালার বের হবে না। আপনি নর্মাল পানিতে দিবেন, দেখবেন বের হবে না। যে আমি চিনি দিছি, এই যে দেখেন গরম পানি নিছি, দেখছেন গ্লাসটার সাথে সাথে ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চিনি তো সাথে সাথে, এই যে চিনি সাথে সাথে গলে গেছে। হ্যাঁ এই যে দর্শক দেখুন, কালার এসে পড়েছে।
এই যে দেখেন আমি এই যে দিতেছি, এই যে দেখেন, এই যে দেখছেন কালার এসে পড়বে। দেখেন এই যে দেখেন আপনার টি প্যাকের কালারটা যে বের হইছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ঠান্ডা পানি হয় সারাদিন গুদাবেন তাও কালার আসবে না।
দর্শক এই দেখুন, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে। ভাই একটা কাপ ধরবেন, দর্শকদের একটু ধোঁয়া দেখাই।
এই যে দেখেন ধোঁয়া কেমন উঠতেছে, দেখেন,
হ্যাঁ এই দেখুন, এই যে এই যে এই যে ধোঁয়াটা বুঝতে পারছেন কিনা আমি জানি না।
দেখছেন এই যে ধোঁয়াটা দেখেন, এই যে দেখছেন।
এই দেখুন, এই যে ধোঁয়া উঠতেছে। তো আপনারা ভিডিও কল দিবেন যদি আরো ভালোভাবে দেখতে চান।
জি
আর ভাই কি কি সাইজ আছে একটু বলে দেবেন।
এটা ভাই একটা হলো শাওয়ার সহ, আপনি চাইলে শাওয়ার সহ নিতে পারেন, আপনি চাইলে শাওয়ার ছাড়াও নিতে পারবেন, শুধু কল, শুধু কল।
হ্যাঁ হ্যাঁ, শাওয়ার সহ। হুম হুম হুম, শুধু কল। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি কিভাবে ফিটিং করবেন সেটা আমি দেখাই দিতেছি।
হুম,
আপনি এই দেখেন আপনার বাসায় একটা, অবশ্যই আপনারা কল ব্যবহার করেন, এই কলটা আপনি খুলবেন আর এই জিনিসটা লাগাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আর হ্যাঁ এই জিনিসটাও আমরা দিয়ে দিব যেটা ফিটিংসের।
এটাও কি দিয়ে দিবেন ফিটিং?
আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আসল নকল দেখে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছিল নামি দামি কোম্পানি, এই যে লোটাস, লোটাস কোম্পানি দেখে নেবেন ভাই।
লোটাস। দর্শক দেখুন, হ্যাঁ
বাজারে কিন্তু নাম ছাড়া অনেক কোম্পানি পাবেন, আবার এখানে পাবেন হলো প্লাস্টিক কালার, আমরা দিচ্ছি গোল্ডেন কালার, পিতল।
প্লাস্টিক, হ্যাঁ পিতল আর কি এক কথায়।
এই নাটটা আপনি এখানে লাগাবেন, লাগানোর পরে আপনার বাসায় যে কলটা আছে ওই কলটা খুলবেন, এটা লাগাই দিবেন, বিদ্যুৎ সংযোগ দিবেন, আপনি ঠান্ডা পানিও পাইবেন, গরম পানিও পাইবেন।
হুম হুম হুম, গরম পানিও পাবেন।
আপনি এইদিকে দিলে ঠান্ডা পানি, এদিকে দিবেন স্টপ, এদিকে দিবেন গরম পানি।
হুম হুম হুম,
এই যে আমি দেখাচ্ছি এখন হলো গরম পানি, এদিকে হলো বন্ধ, আর এদিকে দিবেন ঠান্ডা পানি।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পানি।
জি, এখন যেটা আপনার শাওয়ার সহ, এটার মূল্য দিচ্ছে মাত্র 2800 টাকা।
এটা হচ্ছে 2800 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুয়া, কোনো অগ্রিম টাকাও দিবেন না
ভাই এগুলো ডেলিভারিতে তো 100-150 টাকা চলে, 200 টাকা চলে যায়।
ভাই। 100-150 টাকাটা আমি দিয়ে দেবো ভাই মাত্র 15 দিনের মধ্যে।
ও তাহলে তো আরো প্রায় হুম হুম।
ভাই শীত পড়লে এই কলের দাম হবে 4000।
আচ্ছা, তো দর্শক আপনারা শীত যেহেতু পড়েই গেছে, শীত যত বাড়বে দাম তত বাড়বে।
যত শীত পড়বে তত দাম বাড়বে ভাই।
হ্যাঁ আচ্ছা,
10 দিন বা 15 দিনের মধ্যে নিয়ে নেবেন, আপনি জিতবেন। আর এই কল আপনার লাগবেই, কারণ গরম পানি ছাড়া আপনি গোসল করতে পারবেন না।
হুম হুম। আচ্ছা ভাই, এখন এটার প্রাইস কত আর ওটার প্রাইস কত বললেন?
যেটা শাওয়ার সহ, এই যে শাওয়ার সহ দাম হলো মাত্র 2800।
হ্যাঁ হ্যাঁ, 2800। হ্যাঁ, শুধু কল।
আর যেটা শুধু কল, এই যে কল, যেটা শাওয়ার থাকবে না, দাম মাত্র 2500।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম মাত্র 2500।
2500। আবার এই যে পিছের অংশ দেখে নেবেন, লোটাস কোম্পানি খুদাই করা লেখা আছে কিনা দেখে নেবেন।
হুম হুম হুম। এই যে দেখুন, আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো দর্শক দেখতে পাচ্ছেন। এরকম একটা কল কিনতে গেলেও কিন্তু 1000-1500 টাকা লেগে যায়, আর শাওয়ার সহ কিনতে গেলে তো 2000-2500 লেগে যায়।
একটা নর্মাল কল কিনতে গেলেও। জি,
তো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হিটার সহ, শাওয়ার সহ, কল সহ, যেটা
এবং কি আপনি দেওয়ার সাথে সাথে গরম পানি পাবেন।
গরম পানি ইনস্ট্যান্ট হিটার আর কি এক কথায়।
জি
তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম, ভাই ঠিকানা বলে দিবেন দর্শকদের।
ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে যে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়, আর এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো যারা এখানে আসতে চান এসে কিন্তু নিতে পারবেন, আর যারা চান হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারিও আপনারা নিতে পারবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়েও কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন।
এরপরও ভাই অনেকের আছে বড় গিজার প্রয়োজন, আপনি সেটাও নিতে পারবেন, ওটাও আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বড় গিজারও অ্যাভেলেবল।
আপনারা ভিডিও কল দিবেন, আমি দেখাবো আপনার যেটা প্রয়োজন।
হুম,
আমার কাছে অনেক গিজার আছে, কিন্তু এটা হচ্ছে ইনস্ট্যান্ট, এটা হচ্ছে ইনস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট, অল্প অল্প টাকায় অল্প পরিশ্রমে গরম পানি।
অল্প টাকার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সাথে সাথে গরম পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার অনেকের বড় গিজার আছে, বড় গিজারগুলো কি হয় জানেন, অনেক সময় লাগে পানিটা গরম হইতে, আবার দামও বেশি।
আবার দামও তো বেশি ভাই, ফিটিং করায় ঝামেলা।
একদম সহজ পদ্ধতি, দেওয়ার সাথে সাথে পাবেন গরম এবং টাকাও অল্প,
হ্যাঁ, অল্প টাকায় ফিটিং করা সুবিধা।
একদম সুবিধা। আপনার কোনো মিস্ত্রি লাগবে না, কোনো অনুষ্ঠান মানে আনুষ্ঠানিক খরচ নাই। বড় গিজার কিনলে আপনার এই কিনো ওই কিনো, ওই মিস্ত্রি আনো, দেয়াল ফুটা করো, কিচ্ছু করতে হবে না। কল খুলবেন, লাগাবেন।
ঠিক আছে, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।